নেপালের রাজপথে যেন আবারও ফিরে আসছে রাজনৈতিক অস্থিরতার দিনগুলো। রাজধানী কাঠমান্ডুতে জেনজি প্রজন্মের নেতৃত্বে শুরু হওয়া বিক্ষোভ এখন ভয়াবহ সহিংসতায় রূপ নিয়েছে। নিরাপত্তা বাহিনীর গুলিতে অন্তত ১৪ জন নিহত হয়েছে এবং কাঠমান্ডুতে কারফিউ জারি করা হয়েছে। নেপালের উদ্ধত পরিস্থিতি নতুন এক প্রশ্ন উত্থাপন করেছে, এ কি আরেক জুলাই আন্দোলনের সূচনা? দেশটির সাম্প্রতিক ঘটনা প্রবাহকে অনেকেই বাংলাদেশের জুলাই আন্দোলনের সঙ্গে তুলনা করেছেন। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী সরকারের ফেসিবাদী চরিত্র, গুম, খুন, দুর্নীতিতে ক্ষুব্ধ হয়ে ওঠে মানুষ। শেষ পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ভেঙে পড়ে সেই ফেসিবাদী ব্যবস্থা। নেপালের পরিস্থিতিও যেন সেই দিকেই ইঙ্গিত করছে। বিক্ষোভের সূত্রপাত সামাজিক যোগাযোগ মাধ্যমকে কেন্দ্র করে। নেপাল সরকার সম্প্রতি নিবন্ধনহীন ২৬টি প্ল্যাটফর্ম বন্ধ করার ঘোষণা দেয়। তরুণ প্রজন্ম মনে করে এই সিদ্ধান্ত তাদের মত প্রকাশের স্বাধীনতার হস্তক্ষেপ। এর সঙ্গে যুক্ত হয়েছে দীর্ঘদিনের অভিযোগ, সরকারি দুর্নীতি, অনিয়ম আর প্রভাবশালী পরিবারগুলোর আধিপত্য। ফলে অনলাইনে শুরু হয় প্রবল প্রতিবাদ। নেপো কিড ও নেপো বেবিস নামের হ্যাশট্যাগগুলো মুহূর্তেই তরুণ সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জমে ওঠা এই ক্ষোভ অচিরেই রাজপথে নেমে আসে। সোমবার সকাল থেকেই হাজার হাজার তরুণ রাজধানীর মৈতিঘর এলাকায় সমবেত হয়ে সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। বিক্ষোভ যতই দীর্ঘ হতে থাকে, পরিস্থিতি ততই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। নিরাপত্তা বাহিনীর বাধা উপেক্ষা করে বিক্ষোভকারীরা সরাসরি ঢুকে পড়েন পার্লামেন্ট ভবনে। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে গুলি, টিয়ারশেল ও জলকামান ব্যবহার করে। সংঘর্ষে অন্তত ১৪ জন নিহত হন এবং বহু মানুষ আহত হন। অবস্থা সামাল দিতে শেষ পর্যন্ত সেনা মোতায়েন করা হয়। রাজধানীর বিভিন্ন এলাকায় কারফিউ জারি করে সরকার। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর বাসভবনের আশেপাশেও জমায়েত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কিন্তু তাতেও বিক্ষোভকারীদের থামানো যায়নি। এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে হামি নেপাল নামের এক সংগঠন। প্রশাসনের অনুমতি নিয়ে তারা বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল, তবে পরে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সংগঠনের চেয়ারম্যান সুদান সুরুং বলেন, আমরা দুর্নীতি ও স্বেচ্ছাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আজ দেশজুড়ে তরুণরা রাস্তায় নেমে এসেছে। আয়োজকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আগেভাগেই বিক্ষোভের রুট ও নিরাপত্তা নির্দেশনা জানিয়ে দিয়েছিলেন। এমনকি প্রতীকী বার্তা দিয়ে শিক্ষার্থীদের ইউনিফর্ম পরে বই হাতে বিক্ষোভে যোগ দেওয়ার আহ্বানও জানানো হয়।